কাশিমপুর হাই সিকিউরিটি কেরানীগঞ্জ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব আজকে দীর্ঘ প্রায় 12 বছর যাবৎ জেলার মধ্যে আছেন, যার কোনো সন্তান নাই, যার কোনো স্ত্রী নাই, যার কোনো ছেলে মেয়ে নাই, যার কোনো ভাই বোন নাই, যার কোনো মামলা নাই, এই লোকটা নিরাপদ লোককে আজকে প্রায় 11 বছর রাখা হয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে জানাতে চাই, এদেশের
আচ্ছা, আমাদের বিষয়টা হচ্ছে আজকে ভিতরে তো বলছে আগে কাউরে।
আমার ভাইকে আমরা মুক্তি চাই।
আচ্ছা, আজকে আমাদের কথা, আপনার এই মুহূর্তে সরকার তো যে ঘটনা দেশের মানুষ জানে, আপনারা যে সেনাবাহিনীর একটি লেফটেন্যান্ট কর্নেলের টিমে আপনাদের যে কথা ছিল ভিতরে কাউকে আটকে রাখা হয়েছে কিনা এবং আটকে থাকলে খাবারবিহীন মারা যাবে, না খেয়ে মারা যাবে, সেই জন্য আপনাদের একটা টিম, সেনাবাহিনীর টিম আমাদের গণমাধ্যম গিয়ে দেখেছে যে কাউকে খুঁজে পেয়েছে কিনা।
এবং
আজকে ডিবি কার্যালয়ে আপনারা আছেন, এই বিষয়টি বলেন যে আপনারা কাউকে পেয়েছেন কিনা, এটাই আমাদেরকে একটু জানান।
আলহামদুলিল্লাহ,
এই ওটা লাগবে না, ওটা লাগবে না, আপনি এইটাই বলেন।
আল্লাহ তাআলার শুকরিয়া।
হ্যাঁ,
আমরা, আমার ভাইও ছিল সাথে একজন মাজলুম ভাই, আমার অনেক পিপাসু ভাই সামনে দাঁড়িয়েছিল, সবারই একটা মনের আশা ছিল। তো তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি এই ভাইকেও নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, আলহামদুলিল্লাহ এখানে খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়ে দেন,
এবং সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ, এবং আমার ভাইয়েরা যে মেহনত করেছেন প্রত্যেককে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আপনারা যেখানেই পাবেন, এই যে আয়না ঘরের সন্ধান আমাদেরকে দিতে হবে, আয়না ঘরের সন্ধান দিতে হবে।
ওই ভাইয়ার একটু বলেন, একটু বলেন
প্রত্যেকটা জায়গায় আয়না ঘর আছে। র্যাব ওয়ান, র্যাব ওয়ান
র্যাব ওয়ানে র্যাব ওয়ানে গুম রাখা হয়েছে।
আমরা আলহামদুলিল্লাহ ওখানে, হ্যাঁ ওইখানে আমরা দেখছি, ওখানে আমরা ওখানে একদম কোরআনুল মাজিদ তেলাওয়াত করতেছে, এ অবস্থায় আমরা দেখছি, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো লোককে দেখা যায়নি।
কেউ নাই।
ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ, হ্যাঁ,
ওখানে তাজা খাবার পাওয়া গেছে, তার মানে অল্প দিনের মধ্যে এখানে কেউ ছিলেন।
আপেল পাওয়া গেছে, আপেল পাওয়া গেছে।
ওনাকে বলতে
ভাই, যে সমস্ত গারদ এইটাই তো টর্চার সেল, ভাইরা দেখছে না যে গারদ এইখানে যদি কেউ 20 দিন থাকে সে মারা যাবে, সে মারা যাবে।
আচ্ছা, ওই বাইরে একটু বলতে, বাইরে বলতে
ঠিক আছে, আমাদের এই ছোট ভাই বলুক।
উনি ছিল, আপনি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই, আচ্ছা ভাই ছিল,
জি জি।
আচ্ছা ভাই,
আচ্ছা বাইরে একটু বলতে দেন, বাইরে বলতে দেন, সবাই সংক্ষেপ করেন।
আপনারা আপনারা শুনে নেন, দেখেন ভেতরে অফিস রুম আছে। হ্যাঁ, অফিস রুমগুলোতে তো আসলে কাগজপত্র থাকে, নথিপত্র থাকে, এগুলোতে আসলে কোনো বন্দি থাকে না। আসলে অফিস রুমগুলো স্বাভাবিক বন্ধ আছে। আমরা দেখেছি ভেতরে সেলগুলো, গুমের সেলগুলোতে এখন কেউ নাই। হ্যাঁ, এগুলো একটা সময় ব্যবহৃত হতো এবং বিশেষ করে সবচেয়ে স্পর্শকাতর সেল যেটা সাততলার সেলগুলো, সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, এটা আমরা বুঝছি, কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি, আমরা হাদিসের কিতাব দেখেছি। এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, কিন্তু এখন এখানে কেউ নাই। এবং সর্বতোভাবে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিক, তারা আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এটার প্রতি, তাদের প্রতি আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতেছি। মিডিয়া ছিল, আপনারা সবকিছুই দেখছেন, এখানে অন্ততপক্ষে কিছু নাই।
আচ্ছা, আপনি তো ভেতরে ছিলেন, আসলে নির্যাতনের বিষয়টা আমাকে একটু বলেন তো
এখানে খুব চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয়। এখানে কারেন্টের শক দেওয়া হয়, এখানে রড দিয়ে লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়, এখানে প্লাস দিয়ে নখ তুলে ফেলা হয়, এখানে পাথর বেঁধে দেওয়া হয়, লজ্জাস্থানের সাথে পাথর বেঁধে ঝুলিয়ে রাখা হয়, ওয়াটার থেরাপি দেওয়া হয়। ভাইও এখানে ছিলেন জানেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে তাদেরকে অপদস্থ করা হয়, তাদের নামে মিথ্যা মামলা সাজানো হয়, তাদেরকে এই কাউন্টার টেরোরিজম অ্যাক্টের যে কঠিন মামলা, এই মামলাগুলো দেওয়া হয়, মিথ্যা জবানবন্দি নেওয়া হয়, তাদের জঙ্গি নাটক সাজানো হয়, তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়। মোট কথা এখানে কিছু দুর্নীতিবাজ অফিসার এই সরকারি এই স্থাপনাগুলো, এই পদ পদবিগুলো তারা ব্যবহার করেছেন এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, এবং তারা এটার বিনিময়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন। আর এদেশে সাধারণ কত শত মানুষের জীবন জীবিকা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছেন। এখন একটাই আমাদের বার্তা, যারা এটা শিকার হয়েছেন ভবিষ্যতে কর্তৃপক্ষ যারা, তারা তাদের প্রতি সুবিচার করবেন এবং জেলখানায় যারা আছেন দ্রুত মুক্তির ব্যবস্থা করবেন। এই ধরনের সংস্থাগুলো ভবিষ্যতে যেন মিসইউজ না হয় সেটার ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।